আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MS ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগতম জানাই। জানেন তো, আজ সোমবার সকাল 6টা বাজে। ঘুম থেকে উঠে মা বাবার সাথে সকালে দেখা না করে আমি ছাদে ছুটেছিলাম গাছগুলো দেখতে। জানেন তো, আমার একটু গাছের নেশা প্রচুর। তো কীরকম আছে গাছগুলো, কীরকম হয়ে উঠেছে, বড় হয়ে উঠেছে, সেটা দেখার জন্য আমি ছাদে ছুটেছিলাম। দেখলাম সকাল হয়ে গেছে। সকাল যখন 6টা বাজে দেখছি মায়ের ছাদেতে অনেক রোদ্দুর, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ রোদ থাকে। তো ভাবলাম সকাল তো 6টা সবে, এই সবে রোদটা কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, জলটা দিয়ে নিয়ে নেমে আসবো। তো জলটা দিয়ে নিলাম, ওই দিকের গাছগুলোতেও দিয়ে নিলাম। কয়েকটা মানে গাছ, বেশি গাছ না। এটা হচ্ছে যে লেবু গাছটা জলটা দিলাম, ওটা হচ্ছে 12 মাসি লেবু, আর একটা রেড কালারের পেয়ারা গাছ ছিল, ওটাও আমি জল দিয়ে নিলাম। তারপরে নেমে এসে দেখছি বাবা বাড়িতে নেই, বাবা উঠে চলে গেছে কোথায় সকালবেলা কোনো একটা কাজের জন্য। তো বিছানাটা দেখছি অগোছালো আছে, তবে ভেবে নিলাম তো বাবার বিছানাটা একটু ঠিক করে নিই। তো বাবা নামাজ পড়ে নামাজের পাটি আর হচ্ছে তসবি, ওটা হচ্ছে বিছানায় রেখে গেছে, একটু একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম। অনেক দিন পর বাবার রুমটা ভালো করে গোছাচ্ছি। এই খাটটা একটু হালকা ধুলো হয়েছিল, একটু মুছে দিলাম, ভালোই লাগছে। তবে জানেন তো, মেয়েরা বাপের বাড়ি যখন চলে আসে বাবা মার জন্য কিছুই সেবা করা যায় না, তাই না? তো ভাবলাম বাবার রুমটা আজকে মুছে নিই। তো মুছে নিলাম, বেশ ভালো লাগছিলো জানেন তো। এদিকে আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু একটা পুচকি বাচ্চা, সে কিন্তু ধরে দিচ্ছে, যতটা পেরেছে ততটাই ভিডিও করেছে। তো স্ট্যান্ড তো ওখানে নিয়ে যায় না, তো বেশ ভালোই লাগছে দেখতে। তো ও ভালোভাবে সুন্দর করে ক্যামেরা কিন্তু ধরেছিল। আমি ভেবেছিলাম ও পারবে না, আর একদিনের জন্য বাপের বাড়ি গিয়েছি তো ওটা তো সম্ভব না সব কিছু বয়ে নিয়ে যা। ভাবলাম কেউ একটু শ্যুট করে দেবে তাহলেই হবে। দেখলাম বেশ অসুবিধা হয় না, তো ও বেশ সুন্দর করে কিন্তু আমার ক্যামেরাটা ধরেছিল। কিন্তু কখনো ক্যামেরা ধরেছে কিনা আমি জানি না, যে এতটা ভালো স্মুথিংভাবে করছে, আমাকে ক্যামেরার মেন ফোকাসে রেখেছে, বেশ ভালোই লাগলো। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটা প্রায় গুছিয়ে নিলাম। আর একটা টিপস অনেকেই হয়তো জানো বা অনেকেই জানো না, যেটা আমি কিন্তু এই টিপসটা আগে জানতাম না, তবে ইউটিউব থেকে আমি শিখেছি। তো প্রথমে চারটে কোণ আমরা গিঁট দিয়ে নেব, দিয়ে নিয়ে একদম শেষ পর্যন্ত একটু কষ্ট করে চারটে কোণা থেকে তোষক বলো তোমাদের যাই থাকুক না কেন, আমি দেখিয়ে দিচ্ছি একদম দেখো শেষ বরাবর পর্যন্ত গিটটা যদি আমি একটু সেটিং করে দিতে পারি, একটু একটু হেডেক হয়, একটু কষ্ট হয় জাগাতে, কারণ তোমরা যদি যে যেমন হিসাবে আছে বিছানা সেই হিসাবে একদম নিচ পর্যন্ত করে দিলে পারে তোমার মানে যতই লাফালাফি করো নিচে নামো একটুকু তোমার কিন্তু বিছানার কাভার সরবে না। অনেকটা সময় ধরে কিন্তু হুট করে যে বিছানাটা হয়ে গিয়ে নষ্ট হয়ে যায় তা কিন্তু হবে না, টাইম লাগবে হতে। তো বিছানা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নেওয়ার পর মা এবারে ডাকছে সকালে চা নাস্তা করার জন্য, কিছুটা টিফিন করে নেওয়ার জন্য। আমি এখানে ফ্রেশ হয়ে মুখ ধুয়ে নিলাম ব্রাশ করে, তারপরে আমি চলে যাব কিন্তু চা খেতে। এইদিকে দেখো মা এদিকে চা নিয়ে ওয়েট করছে। কাঁচা ছোলা মায়ের রেগুলার অভ্যাস, কিছু করুক আর নাই করুক কাঁচা ছোলাটা ঠিক পাবে। তবে কাঁচা ছোলাটা বেশ ভালো শরীরের জন্য। আর এই যে বিস্কিটটা দেখছেন, এটা বাবা কিন্তু এনেছে দিল্লি থেকে। এটা আমরা এতটা মজা করে খাই, বাবা যখনই আসে তখনই 1-2 প্যাকেট আনে না, প্রায় 6-7-এর বেশি প্যাকেট আনে। বিশ্বাস করেন এক মাসের মধ্যে শেষ হয়ে যায়। আমার বাড়িতে কম বেশি সবাই বাচ্চা থেকে বয়স্ক থেকে এই টোস্টটা এতটা টেস্টি যে সবাই পছন্দ করে, মানে ধারণার বাইরে। আর দেখেন মায়ের উঠান থেকেই কিন্তু নিচে এখানে একটা মেয়ে মাছ আর ফেরিওয়ালা বসে আছে। তো না নিয়ে চলে গেলাম আমরা কিন্তু। আমার কয়েকটা 4টে পিস এনেছিলাম, সেই পিসগুলো আমার এলাকাতে একটা ভাবি আছেন, উনি কিন্তু রেডি করেন, এতটা কাটিং ভালো। আমার হাজার মানে মার্কেটে আমাদের এখানে এলাকাতে প্রচুর টেলার্স আছে, কিন্তু কারোর টেলার্সের কাটিংটা সত্যি বলতে পছন্দই হয় না। তো এই ভাবিটার হাতের কাজ খুব সুন্দর, এনের কাটিংটা এতটা সুন্দর, তোমরাও যদি রেডি করো না তোমরা একবার প্রেমে পড়ে যাবে। বিশ্বাস করো, এতটাই ভাবে বলছি, যতটা বলছি ততটা বলতে কিন্তু হয়তো কম হবে, এতটা সুন্দর কাটিং। পাটিওলি প্যান্ট যারা তৈরি করো, যারা পছন্দ করো, তারা বুঝবে যে কাটিংটা কোথাটাই ঠিক থাকে। তো খুবই সুন্দর কাটিং বলে সব জায়গা ছেড়ে কিন্তু আমি বাপের বাড়ির ওই ভাবিটার কাছেই আমি কিন্তু দিয়ে আসি। বেশ ভালো কাটিং লাগে, তবে একটু সময় লাগে, তো অসুবিধা নেই, সময় লাগলেও কিন্তু কাটিংটা তো সুন্দর বলুন। তো কাটিং সুন্দর করে পরলে পরে সবাই ভালোই বলবে। আর এই যে দেখেন বাচ্চাটা এতটা ভালো, বাচ্চাটা নামাজ পাঠিয়ে আমাদের দেখলে সে সাথে সাথে কিন্তু ও নামাজে বসে যায়, আবার জিকির করে জিকিরের অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে, এ আবার মোনাজাত আল্লাহর কাছে।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
ও কিন্তু এখনও 1 বছর হয় না, 1 বছর কম। আর ওখান থেকে বেরিয়ে এসে মায়ের একটা মুরগির ঘর আছে, রুমটার মধ্যে ঢুকে মা বললো ওদের কিছু খাবার দিতে। আমি ওটা বলতে শুনতে ভুল করেছি, ভিডিও শ্যুটের ধ্যানে ছিলাম, মানে খাবার দিতে বলেছে আর আমি ওদেরকে খাবার না দিয়ে ছেড়ে দিয়েছি। মা ওদের কখনো ছাড়ে না, রুমের মধ্যেই রাখে, কারণ এসে বাড়ির মধ্যে এসে ওরা কিছুটা দূরে থাকে, তবে বাড়ির মধ্যে এসে প্রচুর ডিস্টার্ব করে, এখানে সেখানে দৌড়াদৌড়ি পটি করে দেয়। তো মা আমায় বকাবকি একটু করলো না, যে বললো যা তুই ছেড়ে দিলে আজকে প্রচুর বিরক্ত করবে। যাই হোক, ছেড়ে তো দিয়েছি। তারপর মা এখানে রেডি করে ফেললো নাস্তা। তো নাস্তা রেডি করার পর বোন এসে বলছে আজকে বিরিয়ানি হয়ে যাক। তো ভালোই, বেশ মানে ভালোই চলছে। বাপের বাড়ি অনেক দিন আসার পর এইরকম উনানে রান্না, নিজেরা আনন্দ করে ছোটো ছোটো করে রান্না করা, মানে কি বলবো, এইসব দিনগুলো খুব মিস করি যখন ওখান থেকে চলে আসি। তো যখনই আমরা যাই এরকম উনানে বসে, মানে প্রত্যেকটা বাড়ি ঠিক আমার বাড়িতে ওখানে বাপের বাড়িতে বিরিয়ানি হবে। আর এই যে দেখেন, যেই বললাম সেই কথা, দেখেন মুরগিগুলো ছেড়ে দিয়েছি কিন্তু ওরা এসে ঠিক বিরক্ত করছে। মা মাঝে মাঝে বললো যে দেখলি তো কীরকম বিরক্ত করছে, আর কি করা যায়, ছেড়ে তো দিয়েছি, তাড়িয়ে দিলেও ওরা যায় না, ঠিক মায়ের পায়ের কাছে not not করবে। আর এই যে গাড়িটা দেখুন আমার রোদ্দুরে ছিল, মা তো মাই হয় তাই না। দেখুন একটা পাটের বস্তা চাপা দিয়েছে তেল ট্যাঙ্কের ওপর, যাতে আমার তেলগুলো না উড়ে যায়, তার উপরে একটা প্লাস্টিক পাটি দিয়েছে। মা তো আমি ভেবে মানে আমি এত ভাল লাগছে সত্যি, মা মানেই মাই হয়, এতটা খেয়াল এখনও পর্যন্ত করে আমার গাড়ির তেল যাতে না উড়ে যায়। তো উনি আমার ওখানে পাটের বস্তা প্লাস তার উপরে প্লাস্টিক পাটিও দিয়েছে। আর এইদিকে রান্না করতে করতে এতটাই ওখানে একটু জানলা দরজা কম আছে, তো খুব ধোঁয়া হচ্ছে, বোনটা ওটা খুলে দিল, ভাত হয়ে গেল রেডি। তো আমি একটু কষিয়ে নিলাম, মায়ের বড় ডেকচি আছে, তো আর ওই রকম আর করে আর করতে হলো না, সেই ডেকচির ওপরে সসপ্যান দিয়ে ছেঁকে নিলাম। বিরিয়ানির চালগুলো বেশ বড়ই ছিল তাই না। তারপর রেডি করে গোসল করে নিয়ে সবাই একসাথে খেতে বসলাম। এখানে সবাইকে রেডি করে দিল মা। মায়ের মানে কি বলবো, যতটা বলা যায় ততটাই কম। সবাইকে খেতে বসে নিজে চুপ করে দেখছে কার কতটাই লাগবে, কোনটা কম হচ্ছে, নিজে খাচ্ছে না। বললাম একসাথে খেয়ে নাও। খাওয়া দাওয়া করার পর একটু
খাওয়া দাওয়া সেরে নিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার জন্য রওনা হয়ে গেলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.